বল কি কি থেকে মুছে ফেলবি আমায় তোর ল্যাপটপ তোর প্রোফাইল তোর ইনবক্স তোর মোবাইল মুছতে পারবি সেই ঠাট্টা হাসি আদর অভিমান ভালোবাসা বাসি পাল্টে ফেলেছিস বাড়ি ফেরার পথ একসাথে চলা সেই ছায়াপথ ভুলতে পেরেছিস ফোন নাম্বার চেনা মুখ আর পরিচিত স্বর বল না কেন ওইভাবে পাল্টে গেলি হাতটা ছেড়ে ভিড়ে হারিয়ে গেলি কাকে বলিস এখন মনের কথা রাত জাগা তোর চুপ কথা বোঝে তোকে তোরই মতো কাউকে পেলি এমন আমায় ছাড়া হৃদয় থেকে অনেক দূরে জানি না আছিস কোন অচিনপুরে ভালো থাক তবু যেখানেই থাকিস আমায় মনে নাই বা রাখিস